বন্ধুরা, মানে ভালো দামে কম এমন প্রোডাক্ট সবাই কিনতে চায়। ভিডিওর সামনে যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরএফএল কোম্পানির আপডেট ভার্সন ভীষণ ভার্টেক্স সাতশো পঞ্চাশ watt mixer grinder and blender. এই ব্লেন্ডারটি কম দাম হওয়ায় অল্প দিনে জনপ্রিয়তা লাভ করেছে। সাতশো পঞ্চাশ ওয়াট পাওয়ারফুল মোটর থাকায় যে কোনো জিনিস শক্তিশালী নিমিষেই গুঁড়ো করে দেয়। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই পণ্যটি ক্রয় করতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। রয়েছে এক বছরের ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোম্পানির দেওয়া হটলাইন নাম্বারে কল দিয়ে আপনারা ওয়ারেন্টি সেবাটি নিতে পারবেন। দামের কথা ভাবছেন? আমরা দিচ্ছি ধামাকা অফার বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তাই আর দেরি না করে অর্ডার করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। কোম্পানির এমআরপি দেওয়া আছে চার হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি ধামাকা অফারে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়। বন্ধুরা, আমরা কিন্তু ক্যাশ অ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি, তাই টাকা হারানোর কোনো চিন্তা নেই। আগে হাতে পণ্য নিন, তারপরে ক্যাশ দিন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ বাবদ দেড়শো টাকা নিয়ে থাকি। তাই এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি অর্ডার করতে কল করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।